বাবা সবসময় বলতো, মনা গরমকালে সবসময় জ্যান্ত মাছের ঝোল ভাত খাবে। কিন্তু এখনকার বাচ্চাদের মাছের ঝোল, বিশেষ করে চারাপোনা মাছ খাওয়াতে গেলে তো নাজেহাল অবস্থা। তাদের জন্য এই রেসিপিটা আমার সোনাও দারুণ খেয়েছে। কথা দিচ্ছি, ছোট থেকে বড় প্রত্যেকেরই এই রেসিপিটা ভালো লাগবে। আমি এখানে চারটে বাটা মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এরপরে আমি চারাপানা মাছগুলো একে একে ভেজে নেব। এদিকে আমি আলু ডুমডুম কেটে নিয়েছি, পেঁয়াজ আর একটু টমেটো নিয়েছি। এরপর আমি কালো সর্ষে, কাঁচা লঙ্কা ভালো করে মিহি করে শিলনোড়ায় বেটে নেব। আমি মিক্সিটা কমই ইউজ করি, ডাল ঠাল বাটলে ইউজ করি, কিন্তু বেশিরভাগ সর্ষে পোস্ত এগুলো আমি শিলনোড়াতেই বাটি। তো আমার এখানে সর্ষে বাটা হয়ে গেছে। এরপরে আমি এই চারা মাছগুলোকে একে একে ভেজে নেব। একটা পিঠ হয়ে গেলে তারপরে আমি আর একটা পিঠ ভেজে নেব। চারাপোনা মাছের ঝোল খাওয়া শরীরের জন্য খুবই ভালো। এবার আমি অন্য একটা বাটিতে যে দেখাচ্ছিলাম একটুখানি পেঁয়াজ আর টমেটোর একটা পেস্ট বানিয়েছি, তার সাথে আমি এক চামচ হলুদ, লঙ্কার গুঁড়ো, নুন, জিরের গুঁড়ো, ধনের গুঁড়োটা একদম মিশিয়ে নিলাম। দেখো, তাতে আমাদের রান্নার সময় আলাদা আলাদা করে নুন, হলুদ, লঙ্কা, জিরে এসব দিতে হবে না। এবার একটা পিঠ ভাজা হয়ে গেলে আমি আর একটা পিঠ ভেজে নিচ্ছি। আমার মাছ ভাজা প্রায় হয়ে গেছে। এবার আমি এটাকে একে একে তুলে নেব। আমি এই পাত্রটার মধ্যে একে একে মাছ ভাজাগুলো তুলে নিচ্ছি। এরপরে আমি সেই তেলের মধ্যেই একটু কালো জিরে ফোড়ন দিয়ে আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো আমি একটু নাড়াচাড়া করেই তাতে দিয়ে দিচ্ছি নুন। একটু ভাজার সময় আলুতে নুন দিলে আলুর মধ্যেও নুনগুলো ঢোকে। আমার আলুগুলো ভাজা হয়ে গেলে আর একটা পাত্রে আমি ভাজা আলুগুলো তুলে রেখে দিলাম। এবার ওই তেলের মধ্যেই আমি একটা পেঁয়াজই অর্ধেক পেস্টে দিয়েছি মিডিয়াম সাইজে, আর অর্ধেক পেঁয়াজ আমি তেলে একটু নাড়াচাড়া করে লাল লাল ভেজে নিচ্ছি। এরপর আমি যে মিশ্রণটা করেছি সেই পেস্টটা এর মধ্যে দিয়ে একদম লো ফ্লেমে অল্প একটু জল দিয়ে ভালো করে কষাতেই দেখছো তো একদম মশলা থেকে কী সুন্দর একটা তেল ছেড়েছে। এরপর আমি ভাজা আলুগুলো এতে দিয়ে আরেকটুখানি নাড়াচাড়া করব। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে ছোটো বাটির দু বাটি জল, এই দু আড়াইশো গ্রাম মতো, হ্যাঁ দু আড়াইশো মতো আমি জল দিয়েছি। তারপরে দেখছো আমি এখানে দশ পনেরো মিনিট ফোটাতেই আলুগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি।
দাঁড়াও, এখনও আসল জিনিসটাই দেওয়া হয়নি, সেটা হলো এই সর্ষে আর লঙ্কা এই পেস্টটা, যেটা সাধারণ রান্নাকে একদম অসাধারণ করে ফেলবে। এরপরে আমার একদম রেডি, আমি এই মাছটা আমি সার্ভ করে দিলাম। দেখছো সব কটা মাছ সার্ভ করে দিয়েছি। আর তার উপর দিয়ে আমি একটুখানি ঝোল, আলু এগুলো দিয়ে শেষে আমি দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। জানো তো আজকের এই মাছের ঝোলটা এত ভালো হয়েছে যে আমরা এটা দিয়েই সব ভাতটা খেয়ে নিয়েছি। আমার ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো টাটা।